Narail কণ্ঠে আরো একবার স্বাগতম। সাম্প্রতিক সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উল্লেখযোগ্য সংখ্যক পুলিশ সদস্য নিহত ও আহত হয়। গত পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ ক্ষমতাসীন সরকারের পতনের পর থেকে পুলিশ সদস্যরা তাদের স্বাভাবিক পুলিশি কার্যক্রম বন্ধ করে দেয়। পরবর্তীতে তারা এগারো দফা দাবিতে দেশব্যাপী কর্মবিরতি শুরু করে। দায়িত্ব পাওয়ার পর চার দিনের মাথায় আজ রোববার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ এবং সাধারণ মানুষের জীবনের স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনতে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন পুলিশের এখনও উদ্ভূত পরিস্থিতির সুরাহ করতে মিডিয়ার সামনে বক্তব্য রেখেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেনের বক্তব্যের হুবহু এখানে তুলে ধরা হলো।
আমার দায়িত্ব পাওয়ার পরে কালকে আমি বাসা থেকে যা করার করেছিলাম, আমার সাথে রাত্রেবেলা তিন আইজিপি, ডিজি এবং মেট্রোপলিটন পুলিশ ডিএমপি ছিলেন। আমি মোটামুটি ওদের কাছে এটা সমীক্ষা নিচ্ছিলাম যে কি হয়েছে। এখন পুলিশ ফোর্সের সাথেও একটা হয়েছে, পুলিশ ফোর্সও বলবো না যে তারা একেবারে কিছুই করেনি, কিন্তু তাদের উপরে যে হামলাটা হয়েছে এটা ছিল অত্যন্ত কি বলবো বেদনাদায়ক। তার কারণ একজনকে গুলি করে মারা আর আরেকজনকে মাথার চামড়া খুলে ফেলা, পা পা টুকরো টুকরো করা, থেতলিয়ে দেওয়া, মাথা থেতলিয়ে দেওয়া, এটা তো আপনি কারোর সাথে করেন করতে পারেন না। ইভেন আমরা যুদ্ধের সময় যখন যুদ্ধ হয় তখন একটা মৃত সৈনিককে আমরা এইভাবে তাকে থেতলিয়ে দেই না, এবং এটা খুবই দুঃখজনক। এটাও দুঃখজনক যে হাজার তরুণ মারা গিয়েছে পুলিশের গুলিতে, অন্যান্যদের গুলিতে, এতে কোনো সন্দেহ নেই। আজকে আমি দেখলাম, আমি প্রথমে পুলিশের কথা বলি, পুলিশ ছাড়া আমাদের সমাজটা চলতে পারে না। আপনারা এখন দেখছেন, আমি প্রতিদিন খবর পাচ্ছি যে অমুক জায়গায় এটা হচ্ছে, স্যার আমার বাড়ি লুট হচ্ছে। আমি বলেছি কি করবো, কিছু করার নেই, আমি শুনে যেতে পারি। সেনাবাহিনীকে বলছি তারা বেরোয় আছে, বিজিবি বেরোয় আছে, কিন্তু এটা তাদের কাজ না। পুলিশের যে কাজ সেটা সেনাবাহিনী করতে পারে না, তবুও তারা করছে। তারপরেও তারাও অ্যাটাকে সামিল হচ্ছে। আপনারা দেখেছেন গতকালকে গোপালগঞ্জে এটা হয়েছে। এখন গোপালগঞ্জের লোক যদি কমপ্লেন করে যে আমাদেরকে সেনাবাহিনী মেরেছে, তাহলে এটা জাস্টিফাইড হবে কিনা আমি জানি না। আমাদের দেশের এই সমস্ত ঘটনা আমি যদি এক কথায় বলি, আপনারা আমার কথা অনেক শুনেছেন গত পনেরো বছর, তারও আগে বিশ বছর, ইলেকশন কমিশন থাকতে আরো পাঁচ বছর শুনেছেন। একটা রাষ্ট্র এভাবে চলে না, একটা রাষ্ট্রের পলিটিক্স এটা হয় না।
একজনের ইচ্ছা মতো রাষ্ট্র চালানো যায় না, সেটা যাই হোক, সেটা যে যার অবদানই থাক। এটা বঙ্গবন্ধুর অবদান ছিল ঠিকই, কিন্তু হাজার হাজার লোক যুদ্ধ করে তিরিশ লক্ষ লোক মারা যাওয়ার পরে এ রাষ্ট্র স্বাধীন হয়েছে। এ রাষ্ট্র কারো পার্সোনাল প্রপার্টি না। আমি খুব পরিষ্কার ভাষা বলছি, কারো পার্সোনাল প্রপার্টি না, কারো ফ্যামিলি প্রপার্টি না। পলিটিক্সে তাকে এত নষ্ট করা হয়েছে যে আর কেউ এখানে ঢুকতে পারে না। বাপ ছেলে, ছেলের ছেলের বউ, ছেলের বউ, ছেলের বউ, নাতি পুতি চলতেই আছে। আর পাওয়ারটাকে কুক্ষিগত করা হয়েছে। হাজার হাজার লোক মারা মারার পরেও পাওয়ারে থাকতে চায়। এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। তারপরে আমি একটু স্পষ্টবাদী, এই পুলিশকে ব্যবহার করেছেন লাঠিয়াল বাহিনীর মতো। এই পুলিশকে ব্যবহার তৈরি করেছে, মারণাস্ত্র দিয়েছে পুলিশের হাতে সেভেন পয়েন্ট সিক্স টু দেখে আমি আশ্চর্য হয়েছি, এটা বোধহয় পনেরো বিশ বছর আগে দেওয়া হয়েছে। ওনারা অনেক অভিজ্ঞ অফিসার আমার পাশে আছেন, পুলিশ অফিসার। আমি তো উনত্রিশ বছর আমি ইউনিফর্মে ছিলাম। আমাদের কাছে মারণাস্ত্র আছে, আমাদের কাছে অত্যাধুনিক মারণাস্ত্র আছে, সেটা শত্রু মারার জন্য, in the borders, not internal use. পুলিশকে এই অস্ত্র দেওয়া ঠিক হয়নি, যারাই দিয়েছে এই কারণে দিয়েছে, এবং এটা যাতে ভবিষ্যতে না হয়, আমি অত্যন্ত পরিষ্কার ভাষা বলছি। রাজনীতিবিদরা আমাকে পছন্দ করুন না করুন, I couldn't care less. এখন রাজনীতি করা এদেশে অনেক ডিফিকাল্ট হবে। পুলিশকে আপনি আর পুলিশ লাঠিয়াল বাহিনীর মতো পরিচালিত করতে পারবেন না। I will insist police will be under police commission. Police কমিশনের নিচে পুলিশ চলবে। আপনি পুলিশ কমিশনকে অর্ডার দেবেন, police commission will do what they want to do. এই পুলিশ জনগণের পুলিশ। আমরা নয় সেনাবাহিনী, সেনা বিনিবাসের মধ্যে থাকি, আমাদেরকে আপনারা দেখেন না, কিন্তু পুলিশ তো সারাক্ষণ আপনার কাছে আছে। আজকে আজকে অবস্থা দেখেন, প্রতিদিন সন্ধ্যার সময় শুনি যে ডাকাতি হচ্ছে, কি করবে, পুলিশ নাই, পুলিশ ডিমোরালাইজ হয়ে গেছে। অন্যায় হয়েছে, যারা অন্যায় করেছে সেই তার জন্য তারা শাস্তি পাবে, কিন্তু সাধারণভাবে আপনি এটা করবেন, আপনাকে মনে রাখতে হবে এই পুলিশকে ব্যবহার করেছে কে, তাদেরকে ধরেন। আমি চেষ্টা করবো যে হুকুমদাতা যারা হুকুমদাতা যারা ছিল, they should be punished and severely punished. আমাদের দেশে না পারলে বিদেশে।
ছেলে, এটা কোনো কথা হলো না যে আপনি হুকুম দিয়ে ছেলে পেলে মারবেন, জনগণকে মারবেন, আর জনগণ এটা করবে। আবার আসেন দেখেন জনগণ কি করে, ছিঁড়ে ফেলবে। এবার হুকুমদাতাকে আমাদের বের করতে হবে যে কারা পুলিশকে এইরকম ভাবে ব্যবহার করেছে এবং উদ্দেশ্যটা কি। আপনাদের অনেকে হয়তো মনে আছে যে আমি আমরা কতিপয় ব্যক্তি চার তারিখে ছিলাম, আমরা আর্মি সম্বন্ধে কি বলেছি যে আমাদের আর্মি জওয়ানরা বের বাইরে ঠিকই আছে, বাট আমরা অনুরোধ করেছি যে আপনারা এদেশের আর্মি, আপনারা একটা গুলি চালাবেন না। এবং আর্মি যদি আর্মিকে দিয়ে যদি এই কাণ্ড করাতো তাহলে হয়তো দেখতেন যে আরো রক্তপাত হয়ে যাবে। আর্মি বলেছে আর আর না, আপনি এখন চলে যান, না হলে আপনার অন্যরকম হবে। এই বাংলাদেশের রাজনীতি হয়েছে চাটুকারদের রাজনীতি। আমরা কোনো পলিটিশিয়ান তৈরি করেন নাই, চাটুকার তৈরি করেছি। এমন চাটুকার তৈরি করেছি যে মানুষ পড়ে যাচ্ছে কিন্তু না, সব ঠিক আছে, সব ঠিক আছে। এরকম চাটুকারদের দল দিয়ে রাজনীতি করা যায় না। এখন যে সমস্ত রাজনৈতিক দল আছে, এমনকি যারা ক্ষমতায় ছিলেন তারা এখনো আছেন, তাদের রাজনীতি তো চলবে, তাদের রাজনীতি তো বন্ধ করা যাবে না, বন্ধ হবে না। কিন্তু আপনারা রিওরিয়েন্ট করেন, চাটুকার বাদ দেন। কতগুলো আমাদের চাটুকারিতা চিন্তা করেন। আরে একজন নেতা গেছে, তার তাকে ফুল দিতে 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 কবরে দিয়ে একরকম, আর উনি খুব আনন্দ পান। মিডিয়া না থাকলে উনি কথা বলেন না, মিডিয়ার সামনে গিয়ে চাটুকাররা প্রথমে আধা ঘন্টা কথা বলে। এখন কোথায় গেছেন ওনারা? কেউ কোন দিকে পালাচ্ছেন, কেউ কোথায় আত্মগোপন করে আছেন। Because you are anti people, আপনারা চাটুকারি করেছেন, আপনার আপনার সঠিক পরামর্শ দেননি, আপনার হালুয়া রুটি খাওয়ার দরকার ছিল। করাপশন, চিন্তা করেন একজন পিয়ন চারশো কোটি টাকা নিয়ে যায়, আমি জীবনে এক কোটি টাকার উপর চিন্তা করতে পারি না। কত টাকা আমরা বাড়ি বিক্রি করে দিয়ে টাকা। আচ্ছা, আমি আমি আমারটা সাবমিট করবো, আমি মনে করেন না আমি আগে সাবমিট করছি, আমি করবো না, সময় পাইনি, I submit it in front of you. আমার কি আছে দেখবেন যে আমার এই এই ইলেকশন কমিশন থেকে শুরু করে এ পর্যন্ত what have earned, একদম হিসাব দেওয়া আছে। এইরকম চুরি পলিটিশিয়ানরা চার হাজার পাঁচ হাজার কোটি টাকার কারোর নিচে নাই, দশটা বারোটা করে বাড়ি বিদেশে। এখন যারা যেতে পারেন তারা এখন ঘুরে বেড়াচ্ছেন, টেলিফোন করতেছেন। আর আপনাদের মিডিয়া কিভাবে মিডিয়াগুলোকে আপনারা বলেন, এরপরে অন্তত এই পিরিয়ডে কোনো মিডিয়া চাটুকারি করবেন, মিডিয়া বন্ধ হয়ে যাবে।
এক মিনিট, আমি আবার বলি, চাটুকারি মিডিয়া হবে বন্ধ করে দেবো। অতীতে যা ছিল ছিল ঠিক আছে, ওটাকে আমরা বন্ধ, কাউকে কোনোটা বন্ধ করতে অ্যাটলিস্ট আমি রেকমেন্ড করবো না, আমি তথ্য তথ্য আমার কাছে নাই, বাট I will insist, আপনারা আমাকে জানেন যে আমি খুব একরোখা মানুষ। চাটুকারি করবেন, ক্লোজ that media. সেটা আপনারা আন্তর্জাতিক হাউকাউ করেন, চিল্লাচিল্লি করেন, যা করেন, I will do that. আমি আপনাদেরকে প্রমিস করতেছি, যদিও আমার বিষয় না, আমার বিষয় বটে। এই মিডিয়া আপনারা সত্যি ঘটনাগুলো তুলে ধরেন। আপনারা সত্যি ঘটনা তুলে ধরেন নাই। আপনারা যদি ওই সময় সত্যি ঘটনা তুলে ধরতেন যে কি হচ্ছে, তাহলে আজকে পুলিশের এই অবস্থা হয় না। আপনারা বারবার বলছেন না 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 কিছু হয় না, কিছু হয় না, কেন কিছু না, বিবিসির থেকে আমি দেখতেছি, কিন্তু আমাদের মিডিয়া দেখাতে পারলো না। Shame on you, shame on যারা মিডিয়া ওনার। এইভাবে আর মিডিয়া দেওয়া হবে না। ভালো মন্দ দুইটাই উঠাবেন। আপনার এখানে টক শো করেন, যখন টক শোতে নিয়ে যান আবার লিস্ট দেখেন যে কাকে টাকা দেবে কাকে টাকা দেবে না। ও সাখাওয়াত সাহেবকে টাকা দেয় দুই তিন দুই তিন মিডিয়া, বাকিদের দেখেন না। আবার গেলে পরে তখন বলে নিচে দিয়ে কমেন্ট আসে, আরে উনি তো ওদের পার্টির লোক। কোনো জ্ঞান গর্ব কোনো আলোচনাই হয় না। আটকায় গেলেই আমরা চলে যাই উনিশশো পঁচাত্তরে কি হয়েছিল, উনিশশো সাত, প্লিজ don't call them, এদের মেধা শূন্য হয়ে গেছে। আপনারা ডেকেন না এসব লোকজনকে, চাটুকারদের ডাকবেন না, চাটুকারি মিডিয়া হবেন না। আমি বলতে চাই না ভারতে যে নাম দিয়েছে মিডিয়ার, একই নাম আপনাদেরকে দিয়েছে। আমি ভারতীয় শব্দটা ব্যবহার করতে চাই না। তো দয়া করে আপনারা সঠিক তথ্য তুলে ধরেন, যারা ক্ষমতা থাকে তাদের চোখটা যেন খোলে। প্রশ্ন করেন কি আপনারা যখন যখন মাননীয় প্রধানমন্ত্রী আপনি ও আপনি দুনিয়া জয় করে আসছেন, তো what is this? আজকাল বিশ্বে আপনি লুকায় রাখতে পারবেন? আপনি আপনি মিডিয়া আমি না দেখি, আমি তো আমি তো শত শত মিডিয়া দেখছি, তারপরে কি আকাশ আপনি এটা বন্ধ করে দেবেন, ওইটা বন্ধ করে দেবেন, ওটা চালানো যাবে না, ইন্টারনেট বন্ধ করে দেবেন। আমরা খুব একটা খারাপ, এর চেয়ে খারাপ এই একবিংশ শতাব্দীতে একটা মডার্ন কান্ট্রি অন্তত আমি দেখিনি। আমার বয়স এখানে যারা আছেন তার চেয়ে বেশি। আমি সারাদিন প্রায় সারাদিন যখন কাজ না থাকে বই হাত সামনে লেখাপড়া করি। I have not seen.
একটা দেশ ডুবে কখন? যখন মিডিয়া সত্যি কথা বলে না, মিথ্যা কথা বলে, মিথ্যা তথ্য প্রকাশ করে। এক একজন তথ্যমন্ত্রী, লেখাপড়া জানা লোক, বলে দুষ্কৃতিকারীরা করছে। ছাত্রদের আপনি দুষ্কৃতি বানিয়েছেন, এগুলো সব বিচার হওয়া উচিত, ইনক্লুডিং মিডিয়া ওনারদেরও বিচার হওয়া উচিত। যার অনেকে চাকরি গেছে। আমি ইলেকশন হচ্ছে, চুরি হচ্ছে ইলেকশনে, বলে না ইলেকশন তো খুব সুন্দর হয়েছে, কোনো অসুবিধাই নাই। আমি তো ইলেকশন নিয়ে বেশি কনসার্ন ছিলাম। চুরি হচ্ছে বলে টেলিফোন করতেছে, স্যার চুরি হচ্ছে, এখানে ভোট দিতে আসে নাই। না, ভোট খুব ভালো হয়েছে, সকালবেলা আনন্দিত লোকে আসছে, এই সকাল পর্যন্ত চল্লিশ পার্সেন্ট হয়েছে, কারণ ওনাকে আশি পার্সেন্ট করতে হবে। ভাই আপনাদের কাছে অনুরোধ, দয়া করে এই দেশটাকে বাঁচান। আরেকটা জিনিস মনে রাখবেন, যেটা হয়েছে সেটা তদন্ত হবে, আন্তর্জাতিক তদন্ত হবে, দেশি তদন্ত হবে, হুকুমদাতাদের উপরে বেশি ধরা হবে। হুকুমদাতা এবং কার কি রোল ছিল যদি করা যায়। আমাদের দেশে আমরা অনেক কথা বলি, হয়তো করতে পারি না। হয়তো কালকে দেখবেন যে ব্রিগেডিয়ার সাখাওয়াতের নামে এক পলিটিক্যাল পার্টির নানা মেরে দিচ্ছে যে ওনার বিচার করবো আমরা আসলে। Let it happen, I don't care. ওই জীবনটা আল্লাহ অনেক দূর নিয়ে আসছে, অনেক দূর নিয়ে আসছে। আপনারা আমাকে সম্মান দিয়েছেন, সেই সম্মানের উপরে আর কিছু নেই। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আপনারা একটা জিনিস লাস্ট বলে যাই, যা হয়েছে হয়েছে, আমরা ইতিহাসকে ফেরত আনতে পারবো না। এখনো কিছু লোক চেষ্টা করতেছে যে হ্যাঁ এটা করলে পরে, ওনাদের মাথার মধ্যে ঘিলু নাই যে মডার্ন ওয়ার্ল্ডে এটা কখনো হয় নাই। একটা পতিত স্বৈরাচার ফিরে আসে নাই, ফিরে আসলে উনি এখানেই থাকতেন। উনি কেন গেলেন? উনি এখানে থাকতেন, ওনার দল কিছু সেটব্যাক এখানে থাকতো। হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব তো এক্সাম্পল আমাদের সামনে আছে। ওনার পেছনে তো ওনার মেরে ফেলতো লোকজন, কিন্তু জেলে চলে গেছে, তার পার্টি এমন টিমটিমে চলতেছে। আমরা মনে করি এই পার্টিটি, বিশেষ করে যে আওয়ামী লীগ অত্যন্ত পুরাতন পার্টি, ঐতিহ্যবাহী পার্টি, এই পার্টিতে নতুন নেতৃত্ব আসবে এবং নতুন নেতৃত্ব এই শিক্ষাটা গ্রহণ করবে। আমি আরেকটা বলে দিয়ে যাই, আমি সর্বতোভাবে চেষ্টা করব যে এই দেশে পলিটিক্যাল পার্টি অ্যাক্ট যেন থাকে, এবং অ্যাক্ট অনুযায়ী যদি পলিটিক্যাল পার্টি আপনি চালাতে পারেন চালাবেন, না হলে বন্ধ করে দেবেন। প্রত্যেকটি জিনিস আপনাকে ইয়ে দিতে হবে। আর না ইলেকশন নাই, কিছু নাই, হাত খাড়া করলাম, আপনি আছেন, জন্মগ্রহণ করে যার নাম শুনছি সে এখনো আছে, তার প্লেসমেন্ট আর নাই। এভাবে পলিটিক্যাল পার্টির দুনিয়াতে কোথাও নাই। ভাই অনেক কথা বলে ফেললাম, ভুল বললে ক্ষমা করবেন।
আমি এক্সট্রিমলি সরি, আমি খুব ভারাক্রান্ত মনে দুই দিকে আছি। আমার চোখ দিয়ে পানি বেরোচ্ছিল যেদিন আমি সেনাবাহিনীকে কথা বলতে যাচ্ছিলাম যে বাচ্চাদের উপরে you don't fire, এবং আমি অত্যন্ত প্রাউড they did not, অত্যন্ত গর্বিত। এবং আমি বলেছি সেনাবাহিনী প্রধানকে যে I am very proud যে তোমার এত ঘনিষ্ঠতা থাকা সত্ত্বেও you didn't do it. আমি আবার এখানে পুলিশ প্রধানদেরও বলবো, আপনারা অতিরিক্ত বল প্রয়োগ করবেন না, যেখানে যেটা বল প্রয়োগ করতে হয় করবেন, অতিরিক্ত বল প্রয়োগ করবেন না। আপনারা যাদেরকে টার্গেট করছেন they are your children. আমার মনে আছে, আমি লাস্ট কথাটা বলে শেষ করবো, এই ইউনিফর্ম পরা একজন ছেলে, তার তার ছেলেকে যখন বুকে গুলি মেরে মারা হলো, একজন কনস্টেবল, আমি জানি না কি র্যাঙ্ক, উনি ফোন করে বলেন, স্যার একটা ছেলেকে মারতে কয়টা বুলেট লাগে? Thank you very much.
রংপুরে আবু সাইদ প্রথম নিহত হয়, তাকে খুব কাছে থেকে গুলি করে হত্যা করা হয়েছে।
হ্যাঁ, আপনি জানেন, আপনারা জানেন, প্রথম আলো এখানে যদি কেউ থাকেন, what did I write? আমি আমি প্রথমে বলেছি this is nothing but murder, total murder.
কিন্তু এখন পর্যন্ত সেই ঘটনার জন্য দায়ী রংপুরের পুলিশ কমিশনারকে সাসপেন্ডও করা হয়নি, উইথড্র করা হয়নি।
উনি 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 ওকে আমি একটু আগে বলে দিই, আইজি সাহেব,
কালকে বলছিলাম।
কালকে বলেছি they will be removed both. আমরা এই ধরনের পুলিশ অফিসার চাই না যারা তাদের তাদের আন্ডার কমান্ডকে গাইড করতে পারে না।
Yes,
We want honest, dedicated এবং লিডারশিপ কোয়ালিটি যিনি আগে যাবেন প্রথমে to lead the police. I am sure I G সাহেব আমার সাথে একত্র। আমরা কালকে কিন্তু আলোচনা করেছিলাম, আমি তো একদিন হয়েছে মাত্র না, শুক্রবার তো এমনি এমনি গেল।
হুম হুম
মাননীয় উপদেষ্টা, রাজধানীতে ডাকাত আতঙ্কে মানুষের রাতের ঘুম হারাম। ইতিমধ্যে আমরা দেখেছি পঞ্চাশটি থানায় অধিকাংশ পুলিশ তাদের ভীতি কাটিয়ে উঠতে পারছে না, তারা জয়েন করতে পারছে না। আবার পরোক্ষভাবে বিভিন্ন জায়গায় যে পুলিশ সদস্য নিহত হয়েছেন, এই আতঙ্ক তাদের মন থেকে কোনোভাবে কাটানো যাচ্ছে না। তারা এগারো দফা দাবিতে ইতিমধ্যেই আন্দোলন
আমি এখান থেকে গিয়ে আমি এখান থেকে গিয়ে আসছে না,
সবকিছু মিলে ঢেলে সাজানোর আপনার পরটা কি হবে এবং কবে নাগাদ?
হ্যাঁ, ওরা আছে আছে মানে সবকিছু মোটামুটি যে পরিবেশটা আছে না, সেটা ভালো হয়ে গেছে কিন্তু, মানে ভালো হয়ে গেছে অলমোস্ট। আর
আমি ওনাদেরকে বলেছি, রিকোয়েস্ট করেছি যে এতগুলোর সাথে তো কথা বলতে পারবো না, ওনাদের রিপ্রেজেন্টেশন দশজন, বারো জন, চোদ্দ জন যাই হোক সেক্রেটারিয়েটে আসবে, আমি ওনাদের হান্ড্রেড পার্সেন্ট কথা শুনবো, ওয়ান হান্ড্রেড পার্সেন্ট।
ওকে।
আবার আমি ওনাদের ওটা পড়েছি, এমন কোনো দাবি ওনারা করেন নাই যে একবার আকাশ চেয়েছেন। It can be done.
It can be done. And যতদিন আমি আছি, হয়তো ওরা আমাদের সাত দিনের মধ্যে, অনেক কিছু সাত দিনের মধ্যে হবে না, তার কারণ হচ্ছে টাকা পয়সার ব্যাপার আছে। বাট আমি প্রমিস করছি পুলিশ পুলিশদেরকে, আপনাদের যে ডিমান্ড, আপনারা খুব বেশি কিছু চান নাই, চান তারা সুরজ চান নাই, we can do it. কিছু কিছু জায়গা হয়তো দেরি হবে, বাট ইমিডিয়েটলি কতগুলো জায়গা আছে, I will do it ইনশাল্লাহ। Have faith on me. এবং আপনারা দয়া করে পুলিশ যারা আছেন, আপনারা থানায় ফিরে যান, আপনারা চলে যান। এবং আপনাদের প্রতিনিধি প্রতিনিধি আসতেছে তো
স্যার, আমরা স্যার এই থানাগুলোতে যারা ট্রমাটাইজ বা কাজ করতে পারে না,
না, আমি একটা প্রতিনিধির কথা বলছি, আমার কাছে আসছে প্রতিনিধি।
হ্যাঁ ওরা যাবে স্যার,
সচিবালয় যাবে,
আচ্ছা,
যাবে।
সচিবালয় যাবে।
সচিবালয়ে আমরা যদি আসে আমি আলাপ করবো, আপনারাও এটা কভার করতে পারবেন।
স্যার, একটু যদি জনগণের উদ্দেশ্যে বলতেন যে আরো কতদিন লাগতে পারে এই পরিস্থিতি, এখন যে পরিস্থিতি চলতেছে সেই পরিস্থিতি স্বাভাবিক হতে?
এটা স্বাভাবিক হওয়ার সম্পূর্ণ সম্পূর্ণ হাত কিন্তু জনগণের কাছে। জনগণ যদি বিহেভ করে, আপনার ডাকাতি করতে ধরে ফেলেন। আপনারা যদি কেউ মাইনরিটি মাইনরিটি আপনাদের আপনাদেরই তো সমাজের মধ্যে তারা বাস করে, তারা বাইরে থেকে আসে নাই। আমি রিকোয়েস্ট করব যে যারা এলডারলি আছেন, যারা সিনিয়র আছেন, যারা পলিটিক্স করেন, দেশকে ভালোবাসেন, এই ধরনের কোনো কিছু কোথাও কোনো হামলা করতে দেবেন না। অনেক এই হামলার পেছনে নানান ধরনের দুষ দুরভিসন্ধি আছে। আমাদের এই দেশে কখনো এই ধরনের কিছু হয়নি, হয়েছে টুকটাক ডেফিনেটলি ইলেকশনের সময় হয়েছে, ইলেকশন পরে হয়েছে, কিন্তু এখানে তো তাদের কোনো হাত নাই, তাদের কোনো দোষ নাই, তারা তো কমান্ডে ছিল না। আরে কমান্ডে ছিলাম তো আমরা। এবং জনগণের কাছে আমার অনুরোধ, আপনারা দয়া করে নিজেদের এলাকাতে শান্তি ফিরিয়ে আনেন এবং এই দুষ্কৃতিকারী আপনাদের ধরতে, অনেক জায়গায় আমি শুনেছি যে ধরে ফেলেছে তারা, অনেক জায়গায়। আপনারা করেন ভাই, আমাদেরকে হেল্প করেন, আমাদেরকে যত তাড়াতাড়ি আপনারা সাহায্য করবেন তত তাড়াতাড়ি আমরা দেশের পরিস্থিতিকে আনতে পারবো, যে আগের মতো ফিরিয়ে আনতে পারবো। আজকে ঢাকা শহরে দেখলাম যে ঢাকা শহর তো আগের মতোই সেরকম আছে। তো সব জায়গায় বিশেষ করে রাতের বেলা পুলিশের সাথে সহযোগিতা করুন, পুলিশের সাথে সহযোগিতা করুন। পুলিশের বিচার করা আপনার হাতে না, এটা পুলিশ হেডকোয়ার্টার আছে, তারা করবে, আমরা আছি, আমরা করব, আইন আদালত আছে, করবে। যদি যারা অতিরিক্ত কিছু করেছে তারা ডেফিনেটলি শাস্তির আওতায় আসবে, কিন্তু আপনারা করবেন না প্লিজ।
স্যার,
আমি অনুরোধ করছি, আমি হাত জোর করে অনুরোধ করছি, আপনারা করবেন না।
স্যার একটি বিষয় যে সড়কে কিন্তু আজকে অনেক যানজট, আপনি নিশ্চয়ই নিজে দেখেছেন, এবং ছাত্র ভাই যারা আছে তারা কিন্তু চেষ্টা করছে যানজট নিরসনের। পুলিশের উপস্থিতিটা খুব দরকার, কারণ ছাত্রদের কোথায় কোন পয়েন্টে কি ধরনের যানজট সেগুলো কিন্তু তারা বুঝতে পারতেছে না। সুতরাং এই যে যানজটের যে জটলাগুলো মেন মেন পয়েন্টে সেগুলো কিন্তু লেগে থাকতেছে, তারা অনেক চেষ্টা করে।
নামছে আজকে, নামছে নামছে না? হ্যাঁ, নামাজ।
ট্রাফিক পুলিশটা কবে নাগাদ রাস্তায় মোতায়েন হতে পারে এবং আমরা কবে আবার প্রচুর সংখ্যক ট্রাফিক পুলিশ পেতে পারবো?
এটা তো আমি ঠিক বলতে পারবো না, আইজি সাহেবকে আমি দিব। তবে একটা কথা বলি, ভুলে গেছি, আপনি একটা ভালো কথা বলছেন। আমি ইন্সপেক্টর জেনারেল সাহেবকে রিকোয়েস্ট করবো, এই যে ছাত্ররা যারা এই এই সিনসিয়ারলি কাজ করছে, কালকে দেখে আমাকে তিন লাখ টাকা কত তিনশো কোটি টাকা নাকি ধরে দিয়েছে, আপনারা পুলিশের তরফ থেকে তাদেরকে সবাইকে সার্টিফিকেট দেবেন।
Sure sir.
And this certificate, আমি আমার ছাত্রদের উদ্দেশ্যে এই সার্টিফিকেট যাতে আপনাদের ক্রেডিটে যায় চাকরির সময় এবং ইলেকশনের সময়, সরি এডুকেশনে পরীক্ষা এবং সার্ভিস ক্ষেত্রে এটা যেন মূল্যায়ন হয় যে তারা তাদের নিজেদের পয়সা দিয়ে তারা সড়ক সাফ করছে, নিজেদের পয়সা দিয়ে তারা তাদের দেয়াল সুন্দর করছে। এটা সরকারি প্রজেক্ট হলে চারশো পাঁচশো কোটি হাজার কোটি টাকা লাগতো, তারা নিজেরা করছে। এর চেয়ে একটা দেশে এর চেয়ে ভালো এক্সাম্পল হতে পারে না। And they are doing very good. তারা কোনো ট্রেন্ড লোক না, বাট আমার গাড়িও ধরছে, ধরে বলছে বলছে ওটা পতাকা হলো, বলে পতাকা থাক যাই তো উপরে আপনি ডিকি খোলেন, ডিকি খোলো। দেখলাম আমি ভাই ডিকি খুলতে হবে, কিন্তু আমাকে দেখে বললো না স্যার ঠিক আছে আপনি যান। But I felt very happy, very happy. এটা পুলিশ করতে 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 পারতো না, এরা করছে। এরা তো আপনার কাছ থেকে চাঁদা নেয় না, এ তো কোনো দোকানে যায় বলে না আমাকে খাবার দাও। They eat their own food, they bring their own money, এবং এই রং কিনে রং করছে। আমার আমি মনে করি সরকারকেও যেমন অ্যাপ্রিসিয়েট করা উচিত, এবং আমি আইজিপি সাহেবকে বলছি উনিও এটা অ্যাপ্রিসিয়েট করবেন এবং ওনাদের তরফ থেকে প্রত্যেককে এই কাজে যারা আছে তাদের লিস্টটা তৈরি করেন, করে তাদেরকে একটা সার্টিফিকেট দেবেন, they will be very happy. মূল্যায়নটা দরকার, মূল্যায়নটা করবেন, এর চেয়ে বেশি মূল্য আর কিছু হতে পারে না। ধন্যবাদ।
সত্যের সাথে চব্বিশ ঘন্টা, Narail Kantho ডেস্ক।